এই যে নান্টু বাবু, সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে?
আগে রস খেতে।
সকাল সকাল রস খেতে? তা কিসের রস?
বড় বড় তালের রস।
কি, এই অসময়ে তাল?
বলি, বিয়ে টিয়ে করেছো?
না, মেয়ে দেখাশোনা চলছে, এই সামনের মাসেই বিয়ে করছি।
আগে বিয়ে করো, তারপরে বুঝবে তালের রস কি জিনিস। এখন পথ ছাড়, না হলে ওদিকে গরম তালের রস আমার ঠান্ডা হয়ে যাবে।
না, আর নয়, বিয়েটা তাড়াতাড়ি করেই নিতে হবে দেখছি।
এই তো আমার ঝুমা বৌদির বাড়ি। না, ঝুমা বৌদিকে একবার ডাকি। বৌদি, ও ঝুমা বৌদি, ও বৌদি। ওই বাইরে কে রে সকালে খাবার সময় ডিস্টার্ব করছে? কি ব্যাপার, সকাল সকাল বৌদির ঘর থেকে ছেলের আওয়াজ পাওয়া যাচ্ছে, আবার বলছে নাকি সকালে খাচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। না, আর একবার ডাকি তো। বৌদি, ও বৌদি, আমি নান্টু এসছি। এই কি হয়েছে রে, তখন থেকে বাইরে চেঁচিয়ে যাচ্ছিস? বলছি ঝুমা বৌদি ঘরে আছে? না, ঝুমা বৌদি এখন ঘরে নেই, পরে আসবি।
ওই কোথায় গেলে? ঘরে তাড়াতাড়ি এসো না।
হ্যাঁ সোনা, এক্ষুনি যাচ্ছি। ব্যাপারটা কি হলো? বলল ঝুমা বৌদি ঘরে নেই, অথচ ঝুমা বৌদির গলার আওয়াজ ঘর থেকে পাওয়া গেল। যাই তো একবার ঘরে কি চলছে দেখি।
বৌমা, তোমার বাবা সকাল সকাল কোথায় গেল গো?
বাবাকে তো আজকে সকালে দেখতে পাইনি মা। কেন মা?
কেন জানো বৌমা, এই বুড়োটাকে তো আমার ঠিক বিশ্বাস হয় না। চলো তো বৌমা, তোমার বাবা সকাল সকাল কোথায় গেছে সেটা দেখি। আজকে বুড়োটাকে হাতে নাতে ধরবো।
সোনা, একটা কথা বলবো তোমায়?
হ্যাঁ, বলো না।
তুমি আমাকে কোনো দিন ছেড়ে যাবে না তো সোনা?
না না, টাকা ঠিকঠাক পেলে কেন ছেড়ে যাব তোমায়?
তুমি আমাকে টাকার জন্য ভালোবাসো, এই তোমার ভালোবাসা?
না গো সোনা, রাগ করো কেন তুমি?
না না, তোমাকে আর আমায় ভালোবাসতে হবে না, আমি টাকা বাকি রেখে দিই, কি দরকার ভালোবেসে আমায়?
না না নান্টু, তোমাকে আমি টাকা ছাড়াই অনেক ভালোবাসি সোনা।
সত্যি সত্যি বলছো সোনা, তুমি আমাকে অনেক ভালোবাসো?
হ্যাঁ গো সোনা, সত্যি বলছি আমি।
তাহলে দেখিয়ে দাও দেখি আমাকে কতটা ভালোবাসো তুমি।
দুষ্টু।